ফের রক্তাক্ত পাহাড়, এবার বিভিন্ন আঙ্গিকে পাহাড়ি বাঙালি দাঙ্গা। খাগড়াছড়ি জেলা সদরে মোটরসাইকেল চুরিকে কেন্দ্র করে গণপিটুনিতে এক যুবককে হত্যার ঘটনাকে কেন্দ্র করে অশান্ত হয়ে উঠেছে পুরো পার্বত্য চট্টগ্রাম। দফায় দফায় সংঘর্ষ, গোলাগুলি, ধাওয়া পাল্টা ধাওয়া, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে খাগড়াছড়ি ও রাঙামাটি জেলায়। দুই জেলায় চারজন নিহতের খবর পাওয়া গেছে, আহত হয়েছেন অর্ধ শতাধিক। পরিস্থিতি নিয়ন্ত্রণে জেলা দুটিতে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। মোতায়েন করা হয়েছে পর্যাপ্ত পরিমাণ সেনাবাহিনী, পুলিশ ও বিজিবি সদস্য। এখন পর্যন্ত জানা যাচ্ছে, খাগড়াছড়ি নিউজিল্যান্ড এলাকায় এক বাঙালি যুবকের মৃত্যুকে কেন্দ্র করে বৃহস্পতিবার জেলার দীঘিনালায় সহিংসতার সূত্রপাত ঘটে। পরবর্তীতে সহিংসতা ছড়িয়ে পড়ে পুরো খাগড়াছড়ি এবং রাঙ্গামাটি জেলায়। পার্বত্য চট্টগ্রাম যুব পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আসাদুল্লাহ জানান, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর থেকেই পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করতে পাহাড়ি আঞ্চলিক সশস্ত্র সংগঠনগুলো তৎপর হয়ে উঠেছে। শান্তিপূর্ণ পরিবেশকে অশান্ত করতে ষড়যন্ত্র চলছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর টহলে হামলা করার চেষ্টা করছে। সম্প্রতি জেলা শহরে নিউজিল্যান্ড এলাকায় মোহাম্মদ মামুন নামের একজনকে নির্মমভাবে হত্যা করে পরিকল্পিতভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও প্রকাশ করা হয়। নৃশংস এই হত্যাকাণ্ডের প্রতিবাদ জানাতে জেলার দীঘিনালায় শিক্ষার্থীরা প্রতিবাদ মিছিল বের করলে তাদের উপরও হামলা করা হয়। দীঘিনালায় পরিকল্পিতভাবে দোকানপাটে আগুন জ্বালিয়ে দিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরির চেষ্টা করে। মূলত বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বেকায়দায় ফেলতেই দেশি বিদেশি চক্রগুলোর সহযোগিতায় পাহাড়ি সংগঠনগুলো তৎপর হয়ে উঠেছে। অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে স্বপ্ন দেখছে স্বায়ত্ত শাসনের। অপরদিকে পাহাড়ের আঞ্চলিক সংগঠন ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টের পক্ষ থেকে দাবি করা হয়েছে, পাহাড়িদের উপর হামলা, ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ করা হচ্ছে, হত্যা করা হচ্ছে সাধারণ মানুষদের। দলটির মুখপাত্র নিরন চাকমা স্বাক্ষরিত বিবৃতিতে এ দাবি জানানো হয়েছে। সাম্প্রদায়িক হামলা, হত্যা, অগ্নিসংযোগের ঘটনায় ক্ষতিগ্রস্তদের যথাযথ ক্ষতিপূরণ প্রদানে সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে। এদিকে খাগড়াছড়ি রাঙামাটির সহিংস ঘটনায় পাহাড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বিশেষ করে গুজবের কারণে ভয়ভীতিতে আছেন পাহাড়ের সাধারণ মানুষ। পরিস্থিতি স্বাভাবিক রাখতে সেনাবাহিনী, আনসার, পুলিশের টহল জোরদার করা হয়েছে। সহিংসতা এড়াতে প্রত্যেককে সহনশীল হতে প্রশাসনের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে। আইন নিজের হাতে তুলে না নেওয়া এবং ধ্বংসাত্মক কাজে লিপ্ত না হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে জানানো হয়েছে, সহিংসতার সাথে সম্পর্কিত সকল ঘটনার সুষ্ঠু তদন্ত আর দায়ী ব্যক্তিদের বিচার নিশ্চিত করা হবে।